Welcome বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা কোশ্চেন আছে। কোশ্চেনটা প্রথমে আমি পড়ছি, একবার শোনো। একটি পরীক্ষায় সিক্সটি ফাইভ পার্সেন্ট বাংলায়, ফিফটি ফাইভ পার্সেন্ট গণিতে এবং ফর্টি পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে। যদি কুড়ি জন উভয় বিষয়ে ফেল করে, ভালো করে খেয়াল করে, ফেল করে, তবে পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? এই কোশ্চেনটা কিন্তু খুব সুন্দর এবং আমার পছন্দের খুব একটা কোশ্চেন। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস এইটের বইতেও এই ধরনের কোশ্চেন আছে, তোমরা তোমাদের পারতেই হবে, এটা পারতেই হবে। তো তোমরা ভালো করে একবার জাস্ট দেখে নাও, দেখে নাও। দেখো এখানে বাংলায় পাশ করেছে কতজন না সিক্সটি ফাইভ পার্সেন্ট, উভয় বিষয়ে পাশ করেছে কতজন ফর্টি পার্সেন্ট। তাহলে শুধু বাংলায় পাশ করেছে কতজন? শুধু বাংলায়, ভালো করে দেখো, শুধু বাংলায় পাশ করেছে কতজন আমি লিখে ফেলবো। শুধু বাংলা, বাংলায় সিক্সটি ফাইভ পার্সেন্ট করেছিল পাস, উভয় বিষয় করেছে ফর্টি পার্সেন্ট, মাইনাস করে দাও, তাহলে শুধু বাংলায় কতজন থাকলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। শুধু বাংলায় কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাস করেছে। এইবার আমরা একইভাবে শুধু গণিতে, শুধু গণিতে, শুধু গণিতে কতজন পাস করেছে তোমরা দেখে নাও। শুধু গণিতে কিন্তু পাস করেছে ফিফটি ফাইভ পার্সেন্ট ছিল গণিতে, তার থেকে উভয় বিষয়ে যারা পাস করেছে তাদেরকে মাইনাস করে দেবো, অর্থাৎ শুধু গণিতে পাস করেছে ফিফটি পার্সেন্ট। তাহলে দেখো আমরা কিন্তু পাস করার সংখ্যাটা এখন পেয়ে গেছি। কেমনভাবে পেয়ে গেছি দেখো, পাস করেছে কারা দেখো, ফর্টি পার্সেন্ট উভয় বিষয়ে পাস করেছে, এছাড়া শুধু বাংলায় কিছুজন পাস করেছে তার সংখ্যা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এবং শুধু গণিতে কিছুজন পাস করেছে তাদের সংখ্যা কিন্তু ফিফটিন পার্সেন্ট। তোমরা লিখে ফেলো, ফিফটিন পার্সেন্ট লিখে ফেলো। দেখো তোমরা বুঝতে পারছো কিনা, নিশ্চয়ই বুঝতে পারলে। এরা কিন্তু পাস করেছে, পাশের সংখ্যা। তাহলে মোট পরীক্ষার্থী যা ছিল তাকে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরি। তাহলে ফেলের সংখ্যা কিভাবে পাবো? যারা পাস করেছে মোট পরীক্ষার্থী অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট, তাদের থেকে মাইনাস করে দেবো। এই এরা পাস করেছে হান্ড্রেড পার্সেন্ট থেকে মাইনাস করলাম, অর্থাৎ ফেল কারা করেছে তাদের সংখ্যা পেয়ে গেলাম। তো দেখো ফেল কারা করেছে আমরা খুব সহজে বার করতে পারছি। হান্ড্রেড পার্সেন্ট থেকে এইগুলো টোটাল টোটাল যোগ করে দাও, এইটটি পার্সেন্ট হচ্ছে। তাহলে ফেল কিন্তু করলো টোয়েন্টি পার্সেন্ট। টোয়েন্টি পার্সেন্ট পরীক্ষার্থী যারা ছিল তারা কিন্তু ফেল করে গেছে। আবার এখানে দিয়ে দিয়েছে কুড়ি জন কিন্তু উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে এই যে আমার টোয়েন্টি পার্সেন্ট বেরিয়েছে যারা কিন্তু উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট সমান সমান হচ্ছে কুড়ি জন। আমার অ্যান্সার চেয়েছে পরীক্ষার্থীর সংখ্যা কত ছিল? পরীক্ষার্থীর সংখ্যা তো হান্ড্রেড পার্সেন্ট, তাহলে টোয়েন্টি পার্সেন্ট যদি কুড়ি জন হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত হবে? ঐকিক নিয়মে বার করতে পারি খুব সহজে। ওয়ান পার্সেন্ট সমান সমান কুড়ি বাই কুড়ি, আর হান্ড্রেড পার্সেন্ট সমান সমান কুড়ি বাই সরি কুড়ি বাই কুড়ি ইন্টু হান্ড্রেড, কুড়ি কুড়ি কেটে গেল, তাহলে একশো জন কিন্তু ছিল মোট পরীক্ষার্থী, একশো জন। তোমরা অঙ্কটা কে কে বুঝতে পারলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগবে। Thank you.